আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রিলসে হচ্ছে পুরোটা ভিডিও জুড়েই থাকবে হচ্ছে চিলেটেড জিঙ্ক সম্পর্কে। চিলেটেড জিঙ্কটা হচ্ছে আমরা গাছের কোন সমস্যার ক্ষেত্রে ইউজ করব, এটার ব্যবহার বিধিটা কেমন, অথবা হচ্ছে এটা ব্যবহারের ফলে আমাদের গাছগুলো কোন কোন ধরনের হচ্ছে বেনিফিটগুলো পাবে। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে যখন আমাদের গাছে দেখা যাবে গাছের পাতার ডগা থেকেই হচ্ছে একেবারে সাদা বর্ণ ধারণ করছে, প্লাস হচ্ছে আমাদের গাছের মধ্যে অতিরিক্ত পরিমাণে হচ্ছে মরিচা পড়েছে, যার কারণে হচ্ছে আমাদের গাছের পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, আর এগুলো হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের একটা গাছ লাগিয়েছি অনেক দিন হয়েছে, বাট গাছের হচ্ছে যেরকম বৃদ্ধি পাওয়ার কথা, ফলনটা আসার কথা, এটা হচ্ছে বৃদ্ধিতে ব্যাঘাত ঘটছে। সেই সময়টা হচ্ছে আমাদেরকে এই চিলেটেড জিঙ্কটা হচ্ছে ইউজ করতে হবে। 20 গ্রামের হচ্ছে একটা প্যাকেট করা থাকে। আপনারা যখন হচ্ছে গাছের মধ্যে এটা ইউজ করবেন তখন দেখবেন যে আপনার গাছের যে আমি উক্ত সমস্যাগুলো বললাম, যেটা হচ্ছে আপনার গাছে মরিচা পড়া অথবা হচ্ছে আপনার গাছের ডগাগুলো সাদা হয়ে যাওয়া, গাছটা হচ্ছে একেবারে ঝলসানো যে ভাব, গাছটা বৃদ্ধি পাচ্ছে না, এই সমস্যাগুলো একেবারেই দমন করবে। সকল ধরনের গাছের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা আপনি ইউজ করতে পারবেন। সকল ধরনের গাছের ক্ষেত্রে এটা আপনি প্রয়োগ করতে পারছেন, যেমন হচ্ছে আপনার ফুল গাছ, ফল গাছ, বিশেষ করে হচ্ছে সবজি গাছ, দানা জাতীয় ফসলের ক্ষেত্রে, এই সকল ফসলের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি এই পনিকা অর্থাৎ চিলেটেড জিঙ্কটা কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার বিধির নিয়মটা হচ্ছে আপনি 1 লিটার পানির সাথে হাফ চা চামচ চিলেটেড জিঙ্কটা মিক্স করবেন, দেন হচ্ছে পুরো গাছে স্প্রে করে দিবেন। 14 দিন পর পর অর্থাৎ মাসে দুইবার স্প্রে করবেন। যাদের গাছের সমস্যা অল্প অথবা জাস্ট দেখা যাচ্ছে তারা মাসে একবার করলেই হবে। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিতে পারেন। এছাড়া কিন্তু এই ভিডিওর নিচে যে হচ্ছে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারে কিন্তু কল দিয়ে সরাসরি আপনারা আপনাদের এই পনিকা অর্থাৎ চিলেটেড জিঙ্কটা কিন্তু হচ্ছে পারচেস করে নিতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।